সম্মানিত ভাইয়েরা দেখুন, এই হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া। যে দেখুন, এই যে দেখুন গাড়ির অবস্থাটা দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া। রাস্তাঘাটের দিকে চাইলেই বোঝা যায় যে ব্রাহ্মণবাড়িয়ার চিত্র। তো বিষয় হলো আমি একটু দেখাইতে চাইতেছি, আমি তো যেহেতু গাড়ির মধ্যে বসা পারতেছি না আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখানোর জন্য, দেখানোর চেষ্টা করছি। জাম তো যেমন তেমন। তো বিষয় হলো রাস্তার যেই অবস্থা, আপনি যদি রওনা দেন বাড়ির থেকে সকালে দশটার দিকে, তে পৌঁছবেন পরের দিন দশটায়, এমনই কি অবস্থা চলছে আর কি। এই যে দেখুন, আমি দূর থেকে একটু দেখা যায়, একটু দেখাইতেছি আপনাদের রাস্তাগুলি। এই যে দেখুন রাস্তার অবস্থা দেখুন, এই হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া। মামা কি অবস্থা ব্রাহ্মণবাড়িয়ার রাস্তার অবস্থা কেমন? ভালো, ঠিক আছে। এই যে ব্রাহ্মণবাড়িয়া রাস্তা, এই যে দৃশ্যগুলো আমি দেখাইতেছি দূর থেকে একটু। তো আমি গাড়ির মধ্যে বসা অবস্থায় পারতেছি না দূর কাছে যাওয়ার, দূর থেকে যতটুকু পারি আপনাদেরকে আমি এই যে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি এগুলি। এই যে রাস্তা, এই হলো আমাদের এই পেজটা দেখালাম, তো নিজের ছবিটা আমি তো ভিডিওটা করলাম, তো আপনাদেরকে একটু দেখতে হবে তো কেমন হলো বন্ধুরা একটু জানাবেন, কমেন্টে জানাই দিবেন সবাই। আর আজকে হয়তো লাইভে ঢুকতে আসছিলাম, লাইভে ঢুকবো না, ভিডিওর মাধ্যমে ভিডিওটা ছেড়ে দিতেছি, কারণ আমার মোবাইলে একটু চার্জ নাই বেশি, এই জন্য ভিডিও করে দিতেছি। আর লাইভে আশা করি আজকে ঢুকবো না, প্রতিদিন তো নিয়মিতভাবে যে সময় ঢুকি, আজকে ঢুকবো না লাইভে। এই হলো আমাদের রাস্তা, ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা। রাস্তাটাতে ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন আর সবার মাধ্যমে ভিডিওটাকে ছড়াইয়া দিবেন, যে ব্রাহ্মণবাড়িয়ার চিত্রগুলি যেন সবাই একটু দেখতে পায়, আর আমরা কি অবস্থায় আছি ব্রাহ্মণবাড়িয়া, এই বাংলাদেশের মানুষ যেন সবাই বুঝতে পারে। এই হলো মানে ঢাকা সিলেট মহাসড়ক, এটা দেখেন, এটার নাম হলো মহাসড়ক। এই মহাসড়কের চেহারাটা, চিত্রটা একটু দেখেন আপনারা। তো আপনাদেরকে বেশি একটু দেখাইতে পারলাম না, আমি নিজের পেজটা একটু দেখাইতেছি, দেখুন আপনারা। পিছনে ক্যামেরাটা একটু দেখাইতেছি। ঠিক আছে, ভিডিওটা সমাপ্ত দিয়ে দিলাম। যদি কারো কাছে ভালো লাগে তাহলে ধন্যবাদ সবাইকে।